তখন তুমি আমাকে আসতে বলেছিলে, মনে আছে? যাতে আমি তোমার নতুন বাড়িটা গোছাতে সাহায্য করি। সেবার আমি কয়েকটা দিন তোমার বাড়িতে ছিলাম, তখনই আমার জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। গোপনে তোমার হাজবেন্ড আমার গোসল করার সম্পূর্ণ ভিডিও রেকর্ড করে, আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতে থাকে। তখন আমি তোমার কথা বললাম, আপুকে সব বলবো। তখন তোমার হাজবেন্ড কি বলেছিল জানো? বলেছিল তাতে তার কিছু যায় আসে না, বড়জোর তুমি তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তারপর আস্তে আস্তে আমার ভিডিওটা মানুষের কাছে চলে যাবে। আমি তখন ভয় পেতে শুরু করলাম। আমি বাধ্য হয়ে তোমার বাসায় আসা যাওয়া শুরু করলাম। তবে তুমি তোমার হাজবেন্ডকে এসব বলো না, তাহলে সে হয়তো আমার জীবনটাকে নরকে পরিণত করে দেবে। আমার সাথে সে যা করতে চেয়েছিল তা তো করেছে। আমি তোমাদের থেকে দূরে চলে যাব, তোমাদের এখানে আর আসবো না। এই কথা বলে আমার পায়ে ধরে কান্না করতে লাগলো। তারপর তানিয়া চলে যায় আর আমি পাথর হয়ে বসে থাকি। আমি নিজের বোনকে বেশি দোষ দিয়ে এসেছি, অথচ আমার হাজবেন্ডই খারাপ। আজ দুদিন হয়েছে আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলিনি, সেও আমার সাথে কথা বলেনি। সে তার ভুলে একটু অনুতপ্ত নয়, লজ্জিতও নয়, সেটা তার চলাফেরা দেখলে বোঝা যায়। আমি ভেবেছিলাম সে হয়তো নিজের ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমা চাইবে। সে তানিয়াকে ব্ল্যাকমেল করে তার সতীত্ব কেড়ে নিয়েছে। একমাত্র মৃত্যুই তার উপযুক্ত শাস্তি। তবুও যদি সে নিজের ভুল বুঝতে পেরে আমার সাথে কথা বলতো, নিজের মনকে একটু সান্ত্বনা দিতে পারতাম। একবার ভাবলাম তানিয়ার কথাগুলো আমি আমার স্বামীকে বলি, কেন সে এমন করলো তার সাথে? আমি কি তাকে সময় দেই না? আমি তো তাকে কখনোই না করিনি। যখন সে চাইতো তখনই তার শারীরিক চাহিদা পূরণ করতাম আমি। হঠাৎ করে আমার স্বামীর ফোনটা বিছানায় দেখে আমার তানিয়ার কথাটা মনে হলো। তানিয়ার ভিডিওটা কি তাহলে হাসানের ফোনেই আছে? হাসান কিছুক্ষণ আগে গোসলে গিয়েছে, বের হতে একটু দেরি হবে। এই সুযোগে ফোনটা হাতে নিতে দেখলাম আমার খুব পরিচিত একটা নাম্বার থেকে ভয়েস মেসেজ এসেছে। আমি মেসেজ সিন করে কানে নিলাম। যা শুনলাম, তুমি কিন্তু বললে না আপু কি আমার কথাগুলো বিশ্বাস করেছে কিনা। আমি তোমাকে বিপদে ফেলে চলে আসার জন্য সরি, তবে আপু কেমন মানুষ আমি জানি। সে আমাদের কথাটা কাউকে বলবে না। সে মান সম্মান নিয়ে অনেক ভয় পায়, লজ্জায় সে কাউকে কিছু বলতে পারবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তাই তুমি আপুকে ম্যানেজ করে নিও। তানিয়ার ভয়েসটা শুনে আমি পুরোপুরি থ হয়ে গেলাম। আমার সবচাইতে বিশ্বাসী মানুষটাও আমাকে ঠকিয়েছে, ঠকিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। যে আমার সহজ সরলতার সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে, তার সাথে আমি এক মুহূর্তও থাকবো না। আমি আমার বাপের বাড়ি চলে যাই। মা আমাকে একা দেখে যখন জানতে চেয়েছিল আমি একা এসেছি কেন, আমার স্বামীকে নিয়ে আসিনি কেন, আমাদের মাঝে কোনো ঝগড়া হয়েছে নাকি, তখন আমি বোবার মতো দাঁড়িয়েছিলাম। আমার বোন তানিয়া আমার দিকে তখনও নিরীহ চোখে তাকিয়েছিল। তার চোখ দেখে তাকে নিরীহ মনে হলেও তার ভিতরটা খুবই হিংস্র, সেটা খুব ভালো করেই জানি আমি। আমি আর কিছু না বলে ভেতরে ঢুকে গেলাম। আজ সাত দিন হয়েছে আমি চলে এসেছি। এই সাত দিনে আমার স্বামী আমাকে একটিবারের জন্য ফোন দেয়নি, খোঁজ নেয়নি। অথচ আমি তানিয়াকে দেখতাম কার সাথে যেন কথা বলে সে। আমি আমার স্বামীকে ছাড়া কাউকে ভাবতে পারতাম না। আজ মা মামার বাড়ি যাবে কিছুদিনের জন্য। তানিয়াকে এত করে বলার পরেও সে যেতে রাজি হলো না। আমিও সেখানে গেলাম না। মা একা একা চলে গেলে, কারণ আমি জানি মায়ের সাথে যদি আমি মামার বাড়ি চলে যাই তাহলে হাসান এখানে চলে আসবে। যদিও আমার মনে হয় তানিয়া হাসানকে হয়তো জানিয়ে দিয়েছে বাসায় কেউ নেই, সবাই মামার বাড়িতে গিয়েছে, তুমি চলে আসো, আর হাসানও চলে আসবে। আফসোস, সে তার স্ত্রীর জন্য আসবে না, নোংরা প্রেমিকার জন্য আসবে। আমি তাদের এই অবৈধ নোংরা প্রেমলীলাটা দেখতে পাচ্ছি না, সহ্য হচ্ছে না আমার, মরে যেতে ইচ্ছে করছে। আমার মনে হয় তাদের দুজনকে যদি খুন করতে পারতাম তাহলে আমার ভেতরটা একটু হলেও শান্ত হতো। বিকেলবেলা ওয়াশরুম থেকে বের হচ্ছিলাম, দেখি আমার স্বামী চলে এসেছে। আমি সামনে দাঁড়ালেও সে আমার সম্পর্কে কোনো কিছু জানতে চাইলো না। কেন না বলে চলে এসেছি এটাও জানতে চাইলো না। জানতে চাইলো শুধু তানিয়া কোথায়। আমি বললাম সে বাবা মায়ের সাথে গিয়েছে, কিন্তু সে আমার কথা বিশ্বাস করলো না। তানিয়া আমাকে ফোন করে বলেছে সে মামার বাড়িতে যাবে না, বরং তুমি যাবে, তাই সে আমাকে আসতে বলেছে। আর এখন তুমি বলছো তানিয়া বাসায় নেই। আমি তানিয়াকে এক্ষুনি ফোন দিচ্ছি, দাঁড়াও। এই বলে আমার স্বামী আমার বোনকে ফোন দিতে থাকে, কিন্তু তার নাম্বার বন্ধ দেখায়। আমি তাকে বললাম তানিয়া নিজের ভুলটা বুঝতে পেরেছে, সে আমার কাছে অনেক কান্না করেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, তোমাকেও ক্ষমা করে দিয়েছি, চলো না আগের মতো হয়ে যায় আমরা। কথাগুলো শুনে হাসান কিছু বলল না, চুপ করে রইল। আমি তাকে হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করলাম। সে কিছুতে বুঝতে চাইলো না সে আমাকে ডিভোর্স দিয়ে তানিয়াকে বিয়ে করবে, আর তাতে তানিয়াও রাজি। আমি আর তাকে কিছু বললাম না, কান্না করে ভেতরে চলে গেলাম। দুই ঘন্টা পর রুম থেকে বের হলাম, দেখি হাসান রুমে বসে রইল। আমি তার কাছে গিয়ে বললাম আমার একটা কথা রাখবে? সে মেজাজ দেখিয়ে বলল, কি কথা? আজ আমি অনেক যত্ন করে তোমার খুব পছন্দের একটা জিনিস রান্না করেছি, যেটা তুমি সবচাইতে বেশি পছন্দ করো, খেয়ে দেখো তোমার অনেক ভালো লাগবে। সে আর কিছু বলল না, খেতে চলে আসলো ডাইনিং টেবিলে। আমার সামনে আমার স্বামী খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। বুঝতে পারছি রান্নাটা তার কাছে খুব ভালো হয়েছে, কিন্তু লবণ একটু বেশি হয়েছে। মানুষের মাংস তো, তাই একটু লবণ বেশি লাগছে। কি বললে? মানুষের মাংস মানে? পাশে থাকা বটকি হাতে নিলাম। সে অনেক অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। কি খুব অবাক হচ্ছ? তুমি কি করে ভাবলে এত কিছু করার পরে আমি আবার তোমার সাথে এক বিছানায় ঘুমাবো? আমার চোখে তুমি পৃথিবীর সবচেয়ে অপবিত্র মানুষ, জঘন্য পুরুষ। এত যত্ন করলে যে তুমি কিসের মাংস দিয়ে ভাত খেয়েছো জানো? কিসের? মানুষের। তুমি যার সাথে নোংরামিতে মেতে উঠেছিলে তার মাংস রান্না করে তোমাকে খাইয়েছি। হ্যাঁ, আমার বোন তানিয়াকে আমি নিজ হাতে শেষ করেছি, তারপর সেই কাঁচা মাংস রান্না করে তোমাকে খাইয়েছি। তোমার সবচাইতে পছন্দের জিনিসটা তুমি খুব মজা করে খেয়েছো। আমার কথা শুনে হাসান বমি করতে বেসিনে চলে গেল। এতটা জঘন্য মানুষ কিভাবে হতে পারে? নিজের বোনকে নিজের হাতে মেরে ফেলতে পারলে তোমার হাত একটুও কাঁপলো না? না, কাঁপেনি। নিজের স্বামীকে খুন করতে আমার হাত একটুও কাঁপবে না বলে রামদাটা নিয়ে আমার স্বামীকে কুপিয়ে ক্ষতবিক্ষত করি। কিছুক্ষণ পর মা যখন বাসায় আসলো তখন আমি দৌড়ে গিয়ে কাঁদতে কাঁদতে তাদেরকে জড়িয়ে ধরলাম আর সব কিছু খুলে বললাম। হাসান আর তানিয়ার কিছু অন্তরঙ্গ ছবি ছিল আমার কাছে, সেগুলো দেখালাম। মা বিশ্বাস না করে থাকতে পারলেন না। হাসান আর তানিয়া পালিয়ে গিয়েছে, আর কোনোদিনও তারা আমাদের কাছে আসবে না। এই কথাগুলো মা যখন শুনলো তখন মা আমাকে জড়িয়ে ধরে ভালোবেসে সান্ত্বনা দিল। আমার মনে হলো এরকম মা থাকতে আমার স্বামী আর বোনের কোনো দরকার নেই। আমি আমার মাকে নিয়ে বাকিটা জীবন পাড়ি দিতে পারবো। আমি আমার বাকি জীবনটা কোনো চরিত্রহীন পুরুষের সাথে কাটাতে চাই না। সম্মানিত দর্শক, ফাহিমা কাজটা কি ভালো করেছে নাকি মন্দ করেছে আপনাদের কাছে প্রশ্ন রইল। এখানেই আমাদের গল্পের সমাপ্ত হলো। গল্পটি ভাবনা পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল।